তিনি যে হাসপাতালে ভর্তি সে খবর নিমেষে সারা দেশের অনুরাগীদের দুশ্চিন্তায় নিমজ্জিত করেছিল। দশই ফেব্রুয়ারি শাস্ত্রী ছবির শুটিংয়ে যাওয়ার আগেই অসুস্থ বোধ করেন মিঠুন। তৎক্ষণাৎ হাসপাতালে ভর্তি করানো হলে চিকিৎসকরা জানান অভিনেতা ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। অভিনেতার অসুস্থতার খবর পেয়ে টলিপাড়ার অনেকেই তার সঙ্গে দেখা করেন। রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব ছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোনে মিঠুনের স্বাস্থ্যের খোঁজ নেন। বারোই ফেব্রুয়ারি সুস্থ হয়ে হাসপাতাল থেকে ছুটি পান মিঠুন। চিকিৎসকদের পরামর্শ মতো কলকাতায় বোনের বাড়িতেই বিগত কয়েকদিন বিশ্রামে ছিলেন অভিনেতা। সোমবার তিনি চেনা ছন্দে শাস্ত্রী ছবির শুটিংয়ে ফিরলেন। প্রথমে কথা ছিল বাইশে ফেব্রুয়ারি থেকে শুটিং শুরু করবেন মিঠুন, কিন্তু হাসপাতালে থাকার জন্য দুদিন ছবির শুটিং করতে পারেননি অভিনেতা। তাই কথা দিয়েছিলেন উনিশে ফেব্রুয়ারি থেকে তিনি ফ্লোরে ফিরবেন। কথা রাখলেন মিঠুন। Shooting location Bantala. সোমবার সকাল দশটা নাগাদ শুটিং ফ্লোরে উপস্থিত হন মহাগুরু। হাসি মুখেই ফ্লোরে প্রবেশ করেন তিনি। মিঠুনের অসুস্থতার খবরে সোহম চক্রবর্তী প্রযোজিত এই ছবির শুটিং নিয়ে আশঙ্কা তৈরি হয়েছিল, কিন্তু সোমবার মিঠুনের প্রত্যাবর্তনে ইউনিটের প্রত্যেকের মুখেই হাসির ঝলক। ইউনিট সূত্রে খবর, প্রথম দিন অভিনেতা যেমন চেয়েছেন সেভাবেই শুটিং করা হয়েছে। প্রয়োজনে তাকে বিশ্রামও দেওয়া হয়েছে। মিঠুনকে নিয়ে পুনরায় ছবি শুটিং শুরু করতে পেরে খুশি ছবির পরিচালক পথিকৃৎ বসু। সোমবার মিঠুনের সঙ্গে ফ্লোরে ছিলেন অভিনেতা রজতাভ দত্ত। ইউনিট সূত্রে খবর, মিঠুন ফ্লোরে ফিরে প্রচণ্ড খুশি। প্রত্যেকের সঙ্গে কথা বলেছেন। এদিন সকালে কেমন কেটেছে তার খোঁজ খবরও নিয়েছেন। অভিনেতার অসুস্থতার পর নির্মাতাদের নতুন করে শুটিং শিডিউলের পরিকল্পনা করতে হয়েছে। আগামী পয়লা মার্চ পর্যন্ত চলবে ছবি শুটিং। আগামী দুর্গাপুজোয় শাস্ত্রী মুক্তি পাওয়ার কথা। Hi news network.